গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিন আর নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। বাঙালিদের সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গা পুজো চলে আসলো। আমরা একটা বছর অপেক্ষা করতে থাকি, দিন গুনতে থাকি কবে মা আসবে, চলেই আসলো। আজকে হচ্ছে চতুর্থী। চলো বন্ধুরা, সকালে সমস্ত বাসি কাজকর্মগুলো ঝটপট করে সেরে নিই। পুজো সেটা তো আমাদের মনের মধ্যে সারা দিন আনন্দ দেবে। এই পুজোর কটা দিন মনের মধ্যে দেখবে একটা আলাদা আনন্দ যে পুজো, কিন্তু তার সাথে আমাদের হাত দুটোও তো চালাতে হবে, কাজ করতে হবে, যে যার কর্ম তো করতেই হবে। কর্ম না করলে তো চলে না, জীবনের ধারাই হচ্ছে কর্ম করা। তা বাসি কাজগুলো সেরে নিচ্ছি আর চাটা পরে বসাবো। ভাবছি কি জানো তো, পুজোর কদিন সকাল সকাল উঠে মানে কাজকর্মগুলো সেরে রান্নাবান্না করে সেরে দুপুরের মধ্যে ভিডিওগুলো শেষ করে দেবো, আর সকাল সকালই ঝটপট করে কাজ করে নেবো।
আমাদের পাড়ার যে পুজোটা হয় সেটা হয় অটো স্ট্যান্ডের দিকে, সেটার একটু আওয়াজও আমরা বুঝতে পারি না, মানে ওখানে পুজো হচ্ছে যে, কেননা মানে যেখানে হচ্ছে সেখান থেকে আমাদের বাড়ির আশেপাশে আওয়াজ আসেই না। কিন্তু আমাদের ছাদে উঠলে তোমাদের রাস্তার ওখান থেকে একটা দেখাই, সেই ব্রিজের কাছে যে পুজোটা হয় সেই পুজোটার মানে ঢাকের আওয়াজ, তারপরে মন্ত্র পড়া, একদম আমার বাড়ির কাছে তো সেটাই মানে শোনা যায় আর ভালো লাগে। এই আওয়াজগুলো যখন আসে, মন্ত্র পড়ার আওয়াজটা ভালো লাগে। তাই এবছর নাকি ষষ্ঠী সপ্তমী কি সবাই বলছে যে একসাথে পড়েছে, অষ্টমী নাকি খুব ভোরে পড়েছে। তা যেরকমভাবে পড়েছে সেরকমই তো পালন করতে হবে। তবে কি বলো তো, ওই যতই ওই একই দিনে পড়ুক না কেন ষষ্ঠী সপ্তমী হিসেব মতো কিন্তু পুজো পাঁচ দিনই পালন করা হয়, তাই না? ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। দেখো সকাল সকাল পুজোর গল্প করতে করতে আমার বাসি কাজকর্মগুলো সারা হয়ে যাচ্ছে। হ্যাঁ, আজকে তাড়াতাড়ি করে এদিকের বাসি ঘর ঝাড় দেওয়া, তারপরে ঘর একেবারে মুছে নিচ্ছি। আর আমাদের ওকে বলেছি যে একটু পরেই চা দেবো। পাখাটা ছেড়ে দিলাম ঘরটা যাতে মুছে মানে শুকিয়ে যায়। অনেকটা কাজ সেরে তারপরে চা বসালাম। আর ও নিচে গেছিলো, মায়ের চাটা দিয়ে এসেছে।
মিঠুর জন্য বিস্কুটও বের করে নিলাম। আর এইদিকে চলে আসলাম, বিছানাটাও গুছিয়ে নিলাম। বাসি ঘর ঝাড় দেওয়া আর ঘর মোছা তো হয়েই গেছে, এখন বিছানাটাও গুছিয়ে নিলাম।
ঘুম থেকে উঠেই কাজে ব্যস্ত হয়ে গেছি, তোমাদের সামনে এসে আর কথা বলিনি। দেখো গাড়ির কি হরেন। তা চা খাওয়া হয়ে গেছে, আর আমাদের ও দোকান খুলেছে। তা মোটামুটি কিছু কাজকর্ম সেরে নিয়েছি, সেগুলো তো তোমাদের শেয়ার করলাম। আর এখন বাকি আছে আমার মিঠু রানীর পরিষ্কার করা। মিঠু রানীর তো কী অবস্থা হয়ে রয়েছে, ওকে পরিষ্কার করব। তারপরে আমি স্নান করে ঢুকবো ঠাকুর ঘরে, কেননা আমার ঠাকুর কদিন ধরে তো পুজো দেওয়া হয়নি, তা আজকে থেকে পুজো দিতে পারবো। তা একটু ঠাকুর ঘরেও কিছু ধুতে টুতে হবে। প্রথমে ভেবেছিলাম সকালবেলা ঘুম থেকে উঠেই ঠাকুর ঘরে চলে যাবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। ভাবলাম যাচ্ছে, একটু দাঁড়াও, যাচ্ছে। ও আমাদেরও দোকান খুলে ওয়াশরুমে এসে এদিকে নিচে লোক ডাকছে। তা যাই হোক বন্ধুরা, নতুন ব্লগ তো অলরেডি শুরু করে দিয়েছি, তোমরা সারাটা দিন সাথে থাকো আর পুজোতে সবাই সবাই খুব আনন্দ করো। আজকে মনে হয় চতুর্থী।
এবার চলে এসেছি বারান্দার দিকে। আসলে কি হয়েছে, ও এসে আবার ওয়াশরুমে ঢুকেছে, এবার একজনের পর একজন দোকানে এসে ডাকাডাকি করছে, তাই এদিকে জামা কাপড় গুছাচ্ছি আর তাদের বলছি একটু দাঁড়াও,
একটু দাঁড়াও, বাথরুমে ঢুকেছে, একটু দাঁড়াও, দোকানটা ছেড়ে দাও, দোকানে যাও, দোকানে তোমার কাস্টমার।
কাজ করছিলাম, শাশুড়ি মা আবার ডাকলো। আসলে ফ্রিজে না মাছ আনা রয়েছে, গতকাল তো দেখলে তোমরা সেই ডিমওয়ালা বড় ইলিশ মাছ, সেই ইলিশ মাছ আরও রয়েছে। তা শাশুড়ি মা বলছে ওই ইলিশ মাছকে আজকে আর বের করব? আমি বললাম না, গতকালের রান্না কিছুটাও রয়েছে, তুমি বরঞ্চ রুই মাছের মাথা কয়েকদিন ধরেই আমাদের ফ্রিজে আনা রয়েছে, তাহলে রুই মাছের মাথাটাই বের করে নাও, ওটাই রান্না করব। আর ইলিশ মাছ আজকে আর করবো না, যা আছে হয়ে যাবে। তা বললো তাহলে অন্য মাছ আনবো? আমি বললাম না। তা বললো তাহলে মাছ যখন আনতে হবে না, আর বাজারে গেল না শাশুড়ি মা, বাড়িতেই রইলো। তা ওই বিষয়ে কথা বলে আবার আমি আমার কাজে ব্যস্ত হয়ে পড়লাম। এই ওড়নাটা পরে তো রান্না করি, তা এই ওড়নাটা আর ধোয়া হয়নি, এখন ধুয়ে দিলাম। আর এছাড়াও ঠাকুর ঘরে আমি এই ওড়নাটা পরে যেতে পারবো, কেননা ঠাকুর ঘরে আজকে অনেক কিছু কাচা ধোয়ার আছে।
কদিন তো আমাদের ওষুধ ছিল, তা আজকে থেকে পুজো দেবো, ঠাকুরের ঘরেও অনেকটা সময় লাগবে। আর ওই যে আমার লেবু গাছে এখন মাঝে মধ্যে একটা করে কেন্ন দেখা যায়, তা আবার একটু হলুদের ছিটা দেবো, তাহলে কেন্নটা থাকে না বলে। আর একটু গাছে জল দিয়ে দিলাম। যতই বৃষ্টি হোক, তোমাদের তো বলেছি আমার এই দিকের গাছের মধ্যে খুব একটা বৃষ্টির জল আসে না।
ছেলে এখন চা খাবে, মাথা ধরে গেছে। কালকে এসছে কটায় জানো? ভোরবেলা ও এসছে। এই তখন ওই ওদের একটা বন্ধু কোথায় গাড়ি পার্কিং করতে গিয়ে ব্যাস সে আবার পুলিশের জিম্মায় পড়ে গেছে। তাই সে বন্ধুটাকে না আনা পর্যন্ত তো আসতে পারছে না। আর আমি কন্টিনিউ ফোন করছি। আর এমনিও পুজোর সময় মোটামুটি 3টে 4টে শুরু হয়ে যায় আমার ছেলে। ঠাকুর তো একটাও দেখিস নাই, শুধু শুধু।
ঠাকুর
সেটাই তো বলছি, ঠাকুর দেখলি না,
ঠাকুর কোথায়
টাকা দিতে হয় নাই?
আমাদের কোনো টাকা নেই।
না না, যে ই করছে টাকা নিছে, এখন চারদিকে যা পরিস্থিতি। মিঠুর কথা মনে পড়লো, ও তো একেবারে জঙ্গল করে রেখেছে, ওকে পরিষ্কার করে নি। জানলা দিয়ে খুব সুন্দর রোদ আসছে, গাটা শুকিয়ে নাও। আর বাটিগুলো সব পরিষ্কার আছে, পরে আমি এসে খাবার দেবো, ঠিক আছে?
স্নান করার সময় প্রত্যেক দিনে কাচা, সেটা তো আমার একটা অভ্যাস। তাই দেখো ওড়নাটা যে ধুয়ে দিয়েছিলাম কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। আসলে কি বলতো, রোদের তাপটা না অত জোরালো না, তবুও জামা কাপড়গুলো কিন্তু শুকিয়ে যাচ্ছে। আজকে আর ছাদে গেলাম না, এইদিকেই ছেলের গেঞ্জি শার্ট যা ছিল মেলে দিলাম।
এই ওড়নাটা নিয়ে নি, ঠাকুর ঘরে ওড়নাটা তো ধুয়ে দেবো, ঠাকুর ঘরে যা যা আছে একটু ধোয়াই।
কয়েকদিন ঘরে ধুনো পুজো সন্ধ্যা পড়েনি, যেন একটুও ভালো লাগে না, মানে কেমন যেন লেগেছে। আজকে ঠাকুর ঘরে আসতে পেরে মনটা বেশ ভালো লাগছে। আর মনে হয় বাবাকে কতদিন আমি দেখিনি, সত্যি কথা। ঘরে ঢুকেই তো বাবার মূর্তিটা দেখি, আর ওই দরজাটা আমি কদিন আর খুলিনি। সেই যে বৃহস্পতিবারে খবরটা শোনার পর দরজাটা বন্ধ করে দিয়েছি, আর কদিন আমি খুলিনি।
তা এখন এই যে ঠাকুর ঘরের যে কাজকর্মগুলো রয়েছে, যে ঠাকুরের আসনে কাপড়, তারপরে মালা ঠালা যেগুলো ফুল টুল যেগুলো পাতা মানে প্লাস্টিকের এগুলো ছিল, সমস্ত কিছু বের করে নিয়েছি। এই ঘরেও আজকে বেশ অনেকটা সময় লাগবে। শাশুড়ির তার অত খেয়াল নেই, দেখো বাড়ির বৌজিদের তো এগুলো খেয়াল রাখতে হয়, ওনার অতটা খেয়াল ছিল না যে আজকে ঠাকুর ঘরে সব ধোয়া পাকলা করতে হবে। পরে যখন আমার মুখে শুনলো যে সমস্ত কিছু দিয়েছি, বললো হ্যাঁ আসলে কি হয়েছে, আমি প্রত্যেক দিন আমাদের জলের ড্রামে জল ভরে রাখে ঠাকুর পুজো দেওয়ার জন্য, আর আমি এক ড্রাম করে তুললেই আমার বেশ চলে যায় 3-4 দিন। তা আজকে যখন আমি মানে ওই জলটা ফেলে দিয়ে জল আনতে গেছি, তখন দেখি জল নেই। শাশুড়ি মা বলে কেন আগের জল রয়েছে না? আমি বললাম না, ওই জলে আমি দেবো না তো, কারণ আমি সব কিছু ধুয়ে ঠুয়ে নিচ্ছি। তা আগের সেই জলটা ধরো মানে হিসেব মতো ওই বলে না মানলে অনেক কিছু, তখন তো ধরো ঠাকুরের জলটা অসহ্যের সময়ই ছিল, তো ওটা ফেলে দিলাম। ফেলে দিয়ে আমি বললাম তাহলে জল যখন নেই, তারপরে শুধু গঙ্গার জল দিয়ে পুজো দিয়েছিলাম। রিজার্ভারের জল মানে ওই যে আমাদের যে বোরিংয়ের জল ওটার আমি ভরিনি, টাইমে যে জলটা আসে সেটাই আমাদের ভরা হয়, আর ওগুলোই ড্রামে রেখে দেওয়া হয়। তাই এই যে ঠাকুরের সমস্ত কিছু পরিষ্কার করে ঠাকুর পুজো টুজো দিয়ে নিলাম। দেখো এই
বাবা অনেকটা সময় লাগলো ঠাকুর ঘরে, যাক হয়ে গেল। ওই দেখো সব মেলেছি, আমার নাইটিটাই বালতির মধ্যে রেখে দিয়েছি আর মেলা হয়নি। ছেলেকে দেখি ম্যাগি করে দেবো, আর একটু আটা মাখা আছে, কিন্তু আমাদের ওকে একটু রুটি করে দেবো। হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও।
ছেলেকে বলেছিলাম ম্যাগি করে দেবো, কিন্তু ছেলে ম্যাগি খাবে না। আর গতকাল সেই বললাম না তোমাদের, ভোর 4টের সময় এসেছে, এসে তারপরে জল বিস্কুট খেয়েছে। এই হচ্ছে আমার ছেলের একটা স্বভাব, মানে বাইরে যদি কিছু না খায় ঘরে এসে জল বিস্কুট খায়। তা সকালেও টিফিন দিতে দেরি হয়ে গেছে, বলছে ও মা তুমি কি করছিলে? আমি বললাম আরে আজকে ঠাকুর ঘরে তো অনেকটা কাজ ছিল। তা বলছে মা আমার মাথাটা ঘুরাচ্ছে, আমার খিদে পেয়ে গেছে।
ছেলের মাথা ঘুরাচ্ছে, বলে ও মা তুমি এতক্ষণ কি করছিলে? আমি এতক্ষণ কি করছিলাম,
ডালটা যে সেদ্ধ করতে হবে মনে নেই, ডাল সেদ্ধ নেই, মুসুরি ডাল সেদ্ধ করবো। আর আজকে ইলিশ মাছ কালকে করেছি, কিছু রয়েছে, সেটা দিয়ে বাবুকে দেবো। আর এই যে মাছের মাথা, রুই মাছের মাথা রান্না করব। আর জানো মাইক্রোওভেনটা গতকাল কি যে আমার মানে আমি তাড়াহুড়া কাজ করতে গেছি, কোনোইটা গিয়ে ওই মাইক্রোওভেনের মানে যে ইগুলো থাকে বোতামগুলো তার মধ্যে লেগেছে, তারপর থেকে মাইক্রোওভেনটা দেখি দিদির ছেলেকে একটু ফোন করে যে বাবু এই এই ঘটনা। ছেলেকে টিফিন দিয়ে দিয়েছি, আমাদের ওকেও দিয়ে দিয়েছি। এবার আমি ডাল সেদ্ধ বসাবো, ভাত বসাবো, মাথার ঝুঁটি খুলবো। ভালো করে বেশি করে জল দিয়ে স্নান করা, চোখে জলের ঝাপটা দে।
ঘুম পাচ্ছে না।
ঘুম পাবে কি করে? ও বাবা, 4টার সময় বাড়ি।
ঘুম পাচ্ছে না তোমার নিচে।
মার্কেট দেখার পর যখন ঘুমাবি তখন মোবাইলটা একদম অফ করে নিবি।
যতই 4টেতে আসুক আর 5টার সময় আসুক, সকালে তো উঠতেই হবে। শনি রবিবার হলে শুয়ে থাকতে পারতো, কিন্তু যেহেতু মার্কেট আছে আর ওদের শেয়ার মার্কেট পুজোর সময় ছুটি থাকে না। এদিকে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, চাল ভিজিয়ে নিয়েছি, আর মাছের মাথাটাও নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তা যেটা বলছিলাম, নিজের কাজের দায়িত্বে নিজেই উঠে গেছে। এখন যদি আমি ডেকে তুলতাম তাহলে বলতো মা চোখ জ্বালা করছে, শরীর ভাল লাগে না। যেহেতু ওর কাজের দায়িত্ব আছে। আর এই লাইফটাই কত আনন্দ না। এই দেখো, এই যে কালকে যেমন গেল বন্ধুরা সবাই মিলে এক জায়গায় বসে, ওরা একটা জায়গা আছে সেখানে ওরা ঠাকুর দেখার থেকে পুজোর কটা দিন কি করে জানো তো, এক জায়গায় বসে গল্প করে, তারপরে কোনো সামনে কোনো ধাবা বা কোথাও গিয়ে ওরা খেয়ে আসে। কালকে আর ওদের খাওয়ার সময় হয়নি, কোথায় কোন বন্ধুর গাড়ি পার্কিং করেছে, তারপরে পুলিশে ধরেছে, তারপরে নাকি তার থেকে টাকা টাকা দিয়েছে, যাই হোক নিয়ে তারপরে এখন আমি বললাম তোরা চলে আসতি, বলে এটা কখনো হয় মা, ওকে আটকে রেখেছে, ওর গাড়িটা তুলে নিয়ে গেছে না কি করেছে, মানে অতটা ডিটেলস আমি শুনিনি। আর বেশি শুনতে গেলে আবার রেগে যাবে, বলবে কি কি হয়েছে, মানুষের বিপদে থাকতে হয় এরকম। তা বললাম তোর তো ঘুম হয়নি। আর গতকালের ইলিশ মাছ এই দেখো রয়েছে। আর এই লাইফটা কতটা আনন্দের, তাই না? তারপর তো বিয়ে হয়ে গেলে আস্তে আস্তে সংসারের দায়িত্ব পড়ে যাবে, তখন আর অতটা কিন্তু মানে আনন্দ করতে পারা যায় না। তখন নিজের পরিবারের মধ্যে, আর তখন তার মধ্যে না একটা অন্যরকম ভাবও চলে আসে। এখন যেমন যেখানে রাত সেখানেই কাত, কোনো ব্যাপার না, কিন্তু তখন একটা দায়িত্ব থাকবে না, তাড়াতাড়ি ঘরে ফিরতে হবে। এই রকমই হয় জীবনটাই মানুষের পরিবর্তনশীল। ছোটোবেলা থাকে একরকম, তারপরে আসে একটা আনন্দ উল্লাস করার সময়, তারপরে সংসারের আবদ্ধ, তারপরে সংসারের দায়িত্ব, এই রকমই।
তবে কি বলতো, আমাদের ওর বাবা বলে যে আমার তো ছোটোর থেকে কাজ করতে করতেই আমার লাইফটা চলে গেল, আমি সেরকমভাবে কোনো এনজয় করতে পারিনি, সারা জীবন আমি কষ্ট করেই মানুষ হয়েছি ছোটোর থেকে কাজ করে করে। কিন্তু ও যাতে সেটা না করতে হয়, ও যতটা আনন্দ করার করবে। আর আমার ছেলে সেরকম উচ্ছৃঙ্খল না যে খুব একটা আনন্দ মধ্যে ব্যস্ত থাকবে, ওর ভীষণ দায়িত্ববোধও আছে। কিন্তু বন্ধুবান্ধব তো সেটা তো প্রত্যেকটা মানুষেরই মানে প্রয়োজন, জীবনে থাকতে গেলে ভালো মন্দ সবাইকে নিয়েই চলতে হয়, কখন কাকে কোন সময় দরকার। আর এটা সবসময় মাথায় রাখতে হয় যে নিজে যদি ঠিক থাকে কেউ কিছু করতে পারে না। আর এটা আমার বাবুও বলে, ও মা তুমি টেনশান করবে না, নিজে ঠিক থাকলে। তবে আবার কি বলো তো, মাঝে মাঝে নিজেকেও ঠিক থাকতে দেয় না আশেপাশে বন্ধুরা, কিন্তু সব বন্ধু তো সমান হয় না। তবে না, আমার ছেলে যাদের সঙ্গে এই পাড়ায় বলো আর কলেজের বন্ধুরা বলো, প্রত্যেকটা ছেলেই ভালো। এবার নিজেকেও ভালো হতে হয়, তারপরে সবাই তো আর সমান হয় না, একটু তো 19-20 হবে, তবুও সবার সঙ্গে মানিয়ে ওর চলার একটা অভ্যাস আছে। তার মধ্যে আমার ছেলের যারা বন্ধু, আমার ভাইয়ের ছেলেরও দিদির ছেলেরও বন্ধু।
তাই তো সেই তোমার বেলা হয়ে যাবে। হ্যাঁ, আবার কি স্টিলের মাল আসলো? আওয়াজ পেলাম, স্টিলের মাল আসলো, অনেকটা তুলেছো।
বুঝেছি, টাকা আবার টাকা ঘরে গেল আবার
কিন্তু এতগুলো মাল এখন তো পুজো মানে ওই ঘরে নাকি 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 আবার ওই গাড়ির মধ্যে লাগানো চাবি নিছো?
উপরে নাকি না মোবাইল নিচে?
আমি যেমন সকাল হলেই স্নানটা সেরে নিই, আর এদের স্নানের কথা বললাম, বেরোচ্ছে যখন একেবারে স্নানটা করেই যাও। এই যে মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি, কিন্তু না বলে না এসে করবো, এসে করে স্নান করতে করতে প্রায় 3টে তো বাজবে, এই অবস্থা। আর সব মাল এনে স্টকে রাখছে, কেন পুজোর মধ্যে তো রাস্তা নো এন্ট্রি হয়ে যাবে, এই জন্য দোকানের মালগুলো সব এনে তুলে রাখছে। মাথাগুলো ছোট করে কাটা বলে এত সুন্দর ভাজা হচ্ছে। বসিয়েছি। আর বলো না, আজকে ডাল করবো যে 4টে মাত্র জলপাই রয়েছে, 4টে জলপাই রয়েছে, আর টমেটো ছিল, টমেটো তাও দুটো ছিল, তা এখন নেই। কালকে রাত্রেবেলা তখন বাজে কটা, 12টা বাজে, আমাদের ও এসেছে, উচ্ছে সেদ্ধ হয়ে গেছে।
তা যেটা বলছিলাম, আমাদের ও বাবা মা একসাথেই এসছে। তা আমি বারান্দার দিকে দাঁড়িয়েছি, আর ওদের বিরিয়ানি দোকান তখন অনেক রাত পর্যন্ত খোলা থাকে। এবার ওরা কি খাবার তৈরি করছিল, এবার যেই আমাকে দেখেছে বলে, ও কাকি একটু টমেটো দেবে? তা আমি বললাম দাঁড়া দিচ্ছি। তা দুটো ছিল, আর ওদের তো বেশ অনেকটা করে খাবার তৈরি করে, মানে নিজেরা খাবে বলে করছিল। তারপরে দুটো টমেটো ওদের আবার দিয়ে দিয়েছি। এখন তো এই দিয়েই ডাল করতে হবে, আবার কটা টমেটো নিয়ে আসতে হবে।
উচ্ছে সেদ্ধ তো করলাম, তোমাদের আর দেখানো হয়নি, সেটা আর কি দেখাবো। আর এখানে জিরে, তেজপাতা, গোটা এলাচ, দারচিনি ফোড়নে দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিলাম। আর কয়েকটা মাছের মাথা করবো, আর কয়েকটা রেখে দেবো, কেননা গতকালের ইলিশ মাছটা রয়েছে তো। তারপরে একটু বাঁধাকপিও রয়েছে, যেন মাছের মাথা দিয়ে গতকাল ইলিশ মাছের মাথা দিয়ে করেছি, আমাদেরও তো পাতে নেয়নি। আর এতগুলো মাছের মাথা, আর মায়েদেরও ইলিশ মাছ রান্না রয়েছে, তাই বললো যে অল্প একটুই মাছের মাথা করো। আর আজকে আমি করলাম আমাদের ওর জন্য, যদি না ইলিশ মাছে মানে গতকালের রয়েছে যদি না খায়, তারপরে দেখলাম যে এই মাছটা রান্না করাই রয়ে গেল, আর ইলিশ মাছটাই খেয়েছিল। তা এখান থেকে বেছে বেছে যেগুলো একটু নরম মানে কাটা সেটাই দিয়ে একটু মাখা মাখা করলাম, কালারটা কিন্তু বেশ ভালোই হয়েছে।
কারেন্ট গেছে বাবা, পুজোর টাইমে কারেন্ট গেছে। এই যে মাছের ঝোলটা, কালারটা কিন্তু দারুণ হয়েছে, দেখাবো। এবার ডালটা ফোড়ন দেবো, কখন আসবে। যে অন্ধকারের মধ্যে জানলা দিয়ে যা আলো আসছে সেটা দিয়ে যায়, হয়ে গেছে।
আমার আবার এখন ডিউটি হয়েছে, এই যে এখানটায় বসে আছি। কি বলতো, ছেলে কি করেছে, দোকানে আবার কি জানি খাবার কিনতে গেছে, আর আমাদেরও তো তখন বেরিয়েছে, দোকান ফাঁকা, ডাক দিয়ে গেল, ও মা তুমি একটু বারান্দার দিকে এসে বসো। ব্যাস আমি এই দেখো না কোথায় উঠে বসে রয়েছি। তারপরে আবার এই যে ডালটা ফোড়ন দেওয়া বাকি ছিল, সেটা ফোড়ন দিয়ে দিলাম।
কারেন্ট এখনো আসেনি, রান্না টান্না হয়ে গেছে, দেখো না কি অন্ধকার। পাম্পটা ছেড়ে দিতে হবে কারেন্ট আসলে। সকালবেলা আসে ছেড়েছি বলা যায় না, পুজোর টাইমে এরকম কারেন্ট যায়। এদিকটা রোদটা আসলে ওভেনটা।
সেই সেদিন জলপাই দিয়ে আচারটা করেছিলাম, ফ্রিজে রেখে দিই, আচার না চাটনিটা। আর আজকে যে মাছটা করে মাছের মাথাটা করেছিলাম পুরো ধরাই রয়েছে। আমাদের ওই যে একটু ইলিশ মাছ ছিল, ও একটু খেলো, বাবু একটু ইলিশ মাছ দিয়ে দুগাল ভাত খেলো। বলে ওমা রাত্রে আমার নিমন্ত্রণ, ওর নাকি আজকে অন্নপ্রাশনের নিমন্ত্রণ, যেখানে বেশ ভালো মানে খাওয়া দাওয়া হবে ওখানে, বুঝতেই তো পারছো।
তার জন্য আজকে আর দুপুরবেলা চিকেন টিকেন আনতে দেয়নি। তা এখন খেয়ে উঠলাম, বাজে হচ্ছে 3:20। আকাশের অবস্থা তো খুব মেঘলা মেঘলা করেছে। তা আবার ওই মাছের মাথাগুলো জমে রইলো ফ্রিজে। আর এই দেখো থালা কাচাতে কাচাতে আবার আর টক পেলে আর রক্ষা নেই। আর আমি কিন্তু থালায় খাই না, থালায় আমাদের ও খেয়েছে, ও খেয়ে যে ঘরে ঢুকলো, আমি প্লেটেই খাই, আমার প্লেটটা তোলা হয়ে গেছে।
এখন বাজে 5:10, নিচে এসে দেখি অন্ধকার, লাইটটা জ্বালিয়ে দিলাম। আর ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।